আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? গাইস, তুমি কি একটু স্টাইল করে এনিমি মারতে চাও অথবা এক কথায় ফ্রী স্টাইল প্লেয়ার হতে চাও? তাহলে আজকের ভিডিও তোমার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে তুমি একজন আসল ফ্রী স্টাইল প্লেয়ার হতে পারবে। তার জন্য প্রথমে তোমাকে কতগুলো বিষয় সম্পর্কে জানতে হবে। এই বিষয়গুলো আলোচনা করব আজকের এই ভিডিওতে। তুমি যদি সত্যি একজন ফ্রী স্টাইল প্লেয়ার হতে চাও তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো মূল টপিকে যাওয়া যাক। পয়েন্ট নাম্বার 1, ফ্রি স্টাইল মানে কি? ফ্রি স্টাইল মানে শুধু র্যান্ডম খেলা না ভাই, এটা হচ্ছে নিজের মতো করে কনফিডেন্স নিয়ে গেমের সব নিয়ম নিজের মতো করে ভাঙা, মুভমেন্ট, গেম সেন্স আর মাথার খেলা, সবকিছু মিলিয়ে ফ্রি স্টাইল। পয়েন্ট নাম্বার 2, কি কি লাগে ফ্রি স্টাইল প্লেয়ার হতে? মনে রাখবে একটা ফ্রি স্টাইল প্লেয়ারের ভিতরে তিনটা জিনিস থাকতে হয়। প্রথমত লাইট স্পিড রিয়াকশন বা শত্রুকে দেখিয়ে অ্যাকশন। দ্বিতীয়ত ক্রিয়েটিভিটি, মানে একঘেয়ে খেলা না, নিজের মতো করে স্টাইল খুঁজে বের করো। আর তৃতীয়ত মাইন্ড গেম, মানে শত্রুকে কনফিউজ করো, ফেক মুভ দাও, অপ্রত্যাশিত কিছু করো। পয়েন্ট নাম্বার 3, প্র্যাকটিস কিভাবে করবে? ফ্রি স্টাইল শেখার জন্য তোমাকে প্রথমে করতে হবে অনেক অনেক প্র্যাকটিস। মনে রাখবে একটা ফ্রি স্টাইল প্লেয়ার একদিনই তৈরি হয় না, প্রচুর পরিমাণে প্র্যাকটিসই তাদের ফ্রি স্টাইল প্লেয়ার বানায়। তাই তুমি যদি ফ্রি স্টাইল প্লেয়ার হতে চাও, কাস্টম ম্যাচে ঢুকে স্কিল প্র্যাকটিস করো, প্রো প্লেয়ারদের গেম প্লে দেখো, যেমন রাইস্টার, রোক FF, white 444, B2K, তারা কীভাবে মুভমেন্ট করছে সেটা লক্ষ্য করো আর নিজের গেম প্লে রেকর্ড করে ভুলগুলো চেক করো, তাহলে তুমি দ্রুত ইমপ্রুভ করতে পারবে। পয়েন্ট নাম্বার 4, গেমে কিভাবে শো অফ করবে? যখন তুমি ফ্রি স্টাইল শিখে ফেলবে তখন গেমে শো অফ করো, কিন্তু স্মার্ট ভাবে, কেউ যেন না ভাবে তুমি শুধু দেখানোর জন্য খেলছো। হেডশট দাও, 360 ডিগ্রি টার্ন করো, ওয়াল সেট করো চোখের পলকে, আর সবাই বলবে ভাই এটা কি দেখলাম। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও আর শেয়ার করো তোমার স্কোয়াডের সাথে, আর কমেন্টে জানাও তুমি কোন ফ্রি স্টাইল ট্রিক সবচেয়ে বেশি ব্যবহার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকো, তোমার গেম প্লে বদলে দিব, কারণ এমন ভিডিও আরও আসতেছে। আল্লাহ হাফেজ।